The spider's advice, মাকড়সার পরামর্শ। স্পাইডার হলো মাকড়সা, অ্যাডভাইস হলো পরামর্শ। Emilia was a sweet little girl. Emilia ছিল, ওয়াজ মানে ছিল, এ সুইট একটা মিষ্টু, লিটল গার্ল মানে ছোট্ট মেয়ে। ওয়ান ডে একদিন, while climbing the stairs, while যখন, ক্লাইম্বিং মানে উঠছিল, কি স্টেয়ার্স মানে সিঁড়ি বেয়ে উঠছিল, হার ফেভারিট তার পছন্দের, ফ্রক জামা, গট টর্ন, এখানে গেট থেকে এসছে গট,
মানে এটা ভার্ব নাম্বার 2-তে আছে।
এখানে কি, এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, তো এটা পাস্ট ইনডিফিনিট টেন্সই হবে। আচ্ছা, got torn by a sharp nail, ছিঁড়ে গিয়েছিল, বাই মানে দ্বারা, এ শার্প নেইল মানে একটা ধারালো পেরেক দ্বারা ছিঁড়ে গিয়েছিল। Emilia could not bear this, Emilia could not পারে নাই, বিয়ার সহ্য করতে, দিস এই ব্যাপারটা সহ্য করতে পারে নাই এমিলিয়া। She started, সে আরম্ভ করেছিল, ক্রাইং কাঁদতে আরম্ভ করেছিল, হিয়ারিং হার ক্রাই শুনে তার কাদা, এ স্পাইডার একটা মাকড়সা, হু ওয়াজ বিজি সে ছিল ব্যস্ত, ওয়েভিং his web সে তার কি মাকড়সা তার জাল বানাতে ব্যস্ত ছিল, কেম আউট বেরিয়ে এসেছিল। তো এখানে এই যে সেন্টেন্সটা, hearing her cry a spider একটা কি মাকড়সা, হু ওয়াজ, এখানে হুর পরে ওয়াজ আছে, এটা হলো পাস্ট টেন্সের auxiliary verb. Busy weaving, weaving এখানে ওয়েব থেকে ওয়েভিং, তো ওয়েব হলো প্রেজেন্ট ফর্মে আছে, আইএনজি যুক্ত হয়েছে, তো এটা এই পুরো সেন্টেন্সটা কী হবে, এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্সেই হবে। আচ্ছা, হি আস্কড সে জিজ্ঞাসা করেছিল, what make this beautiful girl sad, কি এমন কি মানে এই সুন্দর বালিকাটাকে কি দুঃখী করেছে। এমিলিয়া রিপ্লাইড, তখন এমিলিয়া উত্তর দিয়েছিল, সবিং মানে কাঁদতে কাঁদতে উত্তর দিয়েছিল, my favourite frock is torn, আমার পছন্দের জামা কি হয়েছে, টর্ন মানে ছিঁড়ে গিয়েছে, সো তাই I am crying, সেই জন্য আমি কাঁদছি। এখানে এই ইনভার্টেড কমার ভেতরে যেটা আছে রিপোর্টিং স্পিচ, আর ইনভার্টেড কমার বাইরে যেটা আছে এমিলিয়া রিপ্লাইড সবিং, তো এটা পাস্ট ইনডিফিনিট টেন্সই হবে, কারণ এটা রিপোর্টিং ভার্বটা পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে, কারণ এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, মূল ভার্বটা পাস্ট ফর্মে আছে, মানে ভার্ব নাম্বার 2-তে আছে। আচ্ছা, my favourite frock is torn, আমার কি পছন্দের জামা ছিঁড়ে গেছে। সো তাই I am crying, তাই আমি কাঁদছি। এখানে এম আছে, এমটা হলো প্রেজেন্ট টেন্সের অক্সিলারি ভার্ব, আর ক্রাই প্রেজেন্ট ফর্মে আছে, তার সাথে আইএনজি যুক্ত আছে, তো এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সেই হবে। The spider smile, তখন সেই মাকড়সা হেসেছিল, মৃদু হেসেছিল, অ্যান্ড সেইড, এবং বলেছিল, লুক অ্যাট মি, দেখো আমাকে, I work so hard, আমি কঠোর পরিশ্রম করি, আমি কাজ করি কঠোর পরিশ্রম করে। It takes, সেটা নেই, আওয়ার্স, অনেক সময়, অ্যান্ড আওয়ার্স, ঘন্টার পর ঘন্টা সেটা নেই, টু ক্রিয়েট মানে সৃষ্টি করতে, কি my home, আমার ঘর তৈরি করতে, অ্যান্ড অনলি অ্যা সেকেন্ড, কেবলমাত্র কি কয়েক সেকেন্ডের ব্যাপারে কি হয়ে যায়, it is to be destroyed, সেটা ধ্বংস হয়ে যায়। আমার মাকড়সার জাল এটা কয়েক সেকেন্ডের মধ্যে কি হয়ে যায়, নষ্ট হয়ে যায় বা ধ্বংস হয়ে যায়। I had made my home only yesterday.
I had made, আমি বানিয়েছিলাম, my home, আমার বাড়ি, অনলি ইয়েস্টারডে, কেবল গতকাল।
আমি বানিয়েছিলাম, I had made, তো হ্যাড আছে এখানে অক্সিলারি ভার্ব, তো আর my home only yesterday, তো মেড হলো মেড থেকে আসছে, মেক থেকে আসছে মেড, পাস্ট পার্টিসিপল ফর্মে আছে, ভার্ব নাম্বার কত 3-তে আছে, তো এটা পাস্ট পারফেক্ট টেন্সেই হবে। বাট কিন্তু ইট ওয়াজ ওয়াশড অ্যাওয়ে, কিন্তু সেটা কি হয়েছিল, মুছে গিয়েছিল, পরিষ্কার হয়ে গেছিল। I was also very sad, আমিও ছিলাম কি ভেরি স্যাড মানে খুব দুঃখিত। দেন তখন I thought, তখন আমি ভেবেছিলাম, দ্যাট যে ইনস্টেড অফ পরিবর্তে, এটা একটা ফ্রেজ, ইনস্টেড অফ এটা একটা ফ্রেজ, এটা বাংলা হলো পরিবর্তে। ইনস্টেড অফ বিং স্যাড মানে কি দুঃখী থাকার পরিবর্তে I thought আমি চিন্তা করেছিলাম, I should start আমার শুরু করা উচিত কি ওয়েভিং বুনা, my home আমার ঘর, এগেইন আবার আমার মানে জাল বুনতে আবার শুরু করা উচিত, আমি সেটাই ভেবেছিলাম। সো don't Cry, তাই কাঁদবে না। মেন্ড your frock instead মানে সেলাই করো তোমার জামা, ইনস্টেড অ্যান্ড এর পরিবর্তে, অ্যান্ড বি হ্যাপি এবং খুশি থাকো। এই দুঃখ করার পরিবর্তে কি করো? তোমার জামাটাকে সেলাই করো এবং বি হ্যাপি এবং খুশি থাকো। এনকারেজড বাই his words, উৎসাহ পেয়ে তার শব্দের দ্বারা, এমিলিয়া স্টপড, তখন এমিলিয়া কী করেছিল? স্টপ, থামিয়ে দিয়েছিল, ক্রাইং, কাঁদা থামিয়ে দিয়েছিল তার কথার উৎসাহ পেয়ে। She immediately mended her torn frock, তখন ম্যান্ডেড সেলাই করেছিল, হার টর্ন তার, টর্ন ফ্রক তার ছিঁড়ে যাওয়া সেই জামা ইমিডিয়েটলি সঙ্গে সঙ্গে সেলাই করেছিল। She thanked the spider, সে ধন্যবাদ দিয়েছিল সেই মাকড়সাকে, ফর his advice, for জন্য, his advice তার
পরামর্শের জন্য। আজকের এই গল্পের মরালটি হলো
not waste time মানে সময় নষ্ট করিও না, ইন থিঙ্কিং মানে চিন্তা করতে, অফ what is lost যেটা হারিয়ে গেছে তার জন্য চিন্তা করে সময় নষ্ট না করা। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটন প্রেস করবেন এবং বেল আইকন প্রেস করবেন। Thanks for watching, bye bye.